বন্ধুরা, আরও একবার সকলকে স্বাগত জানাই। আজকে আইসিডিএস কর্মী ও সহায়িকা নিয়োগ পরীক্ষার প্রস্তুতি হিসেবে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব 2019 সালে আসা অঙ্গনওয়াড়ি সহায়িকা নিয়োগের প্রশ্নপত্র নিয়ে। তো এখানে আমরা এই 2019 সালের প্রিলিমিনারি পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এর সাথে সাথে বন্ধুরা এই উত্তরগুলি শুধু জানবো তা কিন্তু নয়, এর পাশাপাশি এর সাথে সম্পৃক্ত আরও কিছু উত্তর আমরা জানবো, যাতে আমাদের পরীক্ষা প্রস্তুতি খুবই জোরদার হয়ে ওঠে। তো বন্ধুরা, চলো আর দেরি না করে আজকে আমরা ভিডিওটি শুরু করি। দেখে নেই প্রথম প্রশ্ন। আজকের প্রথম প্রশ্ন, ভারতের সংলগ্ন প্রতিবেশী রাষ্ট্রের সংখ্যা কত? অপশনগুলি দেখো 8, 7, 6, 9। তো এখানে এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন ডি 9 হবে সঠিক অ্যান্সার। ভারতের সংলগ্ন প্রতিবেশী রাষ্ট্রের সংখ্যা হলো 9। এই 9টি দেশ হলো আফগানিস্তান, পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, মায়ানমার, বাংলাদেশ, শ্রীলঙ্কা এবং মালদ্বীপ। এবং এর সাথে মনে রাখবে স্থল সীমান্তের সাথে যুক্ত প্রতিবেশী দেশগুলি হলো আফগানিস্তান, পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ ও মায়ানমার। এই 7টি দেশ হলো স্থল সীমান্তের সাথে যুক্ত এবং বাকি দুটি দেশ শ্রীলঙ্কা এবং মালদ্বীপ জল সীমান্তের সাথে যুক্ত। এর পাশাপাশি বন্ধুরা এখানে আরেকটি তথ্য জেনে নাও, যে প্রশ্নটি কম্পিটিটিভ এক্সামে কিন্তু বারবার আসে। প্রশ্নটি হলো, ভারতের সঙ্গে কোন রাষ্ট্রের দীর্ঘতম সীমানা রয়েছে? এই প্রশ্নটির উত্তর হবে বন্ধুরা বাংলাদেশ। বাংলাদেশের সঙ্গে ভারতের দীর্ঘতম সীমানা রয়েছে এবং এই সীমানার দৈর্ঘ্য হলো 4096.7 কিমি। পরের প্রশ্নটি আমরা দেখে নিই। এবারের প্রশ্ন, ব্যাকটেরিয়ার আবিষ্কারক কে? অপশনগুলি আছে William Harvey, Louis Pasteur, Edward Jenner, Leeuwenhoek. কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন ডি লিউয়েন হক হবে সঠিক উত্তর। ব্যাকটেরিয়ার আবিষ্কারক ছিলেন লিউয়েন হক। এর পাশাপাশি মনে রাখবে বন্ধুরা, উইলিয়াম হার্ভে 1628 সালে রক্ত সঞ্চালন পদ্ধতি আবিষ্কার করেছিলেন, লুই পাস্তুর রেবিস টিকা আবিষ্কার করেছিলেন এবং জেনার গুটি বসন্তের টিকা আবিষ্কার করেছিলেন। এবারের প্রশ্নটি দেখো, ভারতে আসার সমুদ্রপথ প্রথম কে আবিষ্কার করেন? অপশন চারটে আছে Vasco da Gama, Amundsen, Captain Cook, Columbus. তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশনে ভাস্কো দা গামা হবে সঠিক উত্তর। ভারতে আসার সমুদ্রপথ প্রথম আবিষ্কার করেছিলেন ভাস্কো দা গামা। এর সাথে আরও কিছু তথ্য মনে রাখবে বন্ধুরা, এই ভাস্কো দা গামা ছিলেন একজন পর্তুগিজ নাবিক এবং তিনি 1498 খ্রিস্টাব্দে কালিকট বন্দরে উপস্থিত হয়েছিলেন। তাহলে কবে ভারতে এসেছিলেন? 1498 খ্রিস্টাব্দে কালিকট বন্দরে। পরের প্রশ্নটি দেখো বন্ধুরা, এবারের প্রশ্ন, অলিম্পিক খেলাধুলা প্রথম কবে চালু হয়েছিল? 750 খ্রিস্টপূর্বাব্দে, 776 খ্রিস্টপূর্বাব্দে, 394 খ্রিস্টাব্দে, 1904 খ্রিস্টাব্দে। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি 776 খ্রিস্টপূর্বাব্দে হবে সঠিক অ্যান্সার। বন্ধুরা, এখানে মনে রাখবে 776 খ্রিস্টপূর্বাব্দে গ্রিসের অলিম্পিয়াতে অলিম্পিক খেলাধুলা প্রথম চালু হয়েছিল। এবং এর সাথে আরও একটি তথ্য মনে রাখবে বন্ধুরা, প্রথম আধুনিক অলিম্পিক খেলা 1896 সালে গ্রিসের এথেন্সে অনুষ্ঠিত হয়েছিল। তাহলে প্রথম আধুনিক অলিম্পিক খেলা কবে অনুষ্ঠিত হয়েছিল এর প্রশ্নের উত্তরে লিখতে হবে 1896 সালে গ্রিসের এথেন্সে। তাহলে এইখান থেকেও কিন্তু একটি প্রশ্ন আসে যে প্রথম আধুনিক অলিম্পিক খেলা কোথায় অনুষ্ঠিত হয়েছিল, তখন উত্তরটি হবে গ্রিসের এথেন্সে এবং কবে? 1896 সালে। এবারের প্রশ্ন, বেলজিয়ামের রাজধানী হলো প্রাগ, সোফিয়া, ব্রাসেলস, ব্রাসিলিয়া। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি ব্রাসেলস হবে সঠিক অ্যান্সার। বেলজিয়ামের রাজধানী হলো ব্রাসেলস। এর পাশাপাশি বন্ধুরা এখানে মনে রাখো, প্রাগ হলো চেক প্রজাতন্ত্রের রাজধানী, সোফিয়া হলো বুলগেরিয়ার রাজধানী এবং ব্রাসিলিয়া হলো ব্রাজিলের রাজধানী। তাহলে বন্ধুরা এখানে বেলজিয়ামের রাজধানী হলো ব্রাসেলস, এখানে অপশন সি হবে সঠিক অ্যান্সার। পরের প্রশ্ন দেখো, সাঁচি স্মৃতিসৌধগুলি ভারতের কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, উড়িষ্যা। কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি মধ্যপ্রদেশ হবে সঠিক উত্তর। সাঁচি বৌদ্ধ স্মৃতিসৌধগুলি ভারতের মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত। পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, তথ্যের অধিকার আইন কবে চালু হয়? 2004 খ্রিস্টাব্দে, 2005 খ্রিস্টাব্দে, 2006 খ্রিস্টাব্দে, 2007 খ্রিস্টাব্দে। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি 2005 খ্রিস্টাব্দে হবে সঠিক উত্তর। তথ্যের অধিকার আইন চালু হয় 2005 খ্রিস্টাব্দে। এবারের প্রশ্ন, লুভর মিউজিয়াম কোথায় অবস্থিত? London, Venice, Paris, কান। তাহলে এই চারটে অপশনের মধ্যে কোন অপশনটি সঠিক হবে? এখানে সঠিক অপশনটি হবে option C Paris. Louvre museum ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত। এরপরের প্রশ্নটি দেখো, ভাস্কো দা গামা ছিলেন ওলন্দাজ, পর্তুগিজ, ফরাসি, ইংরেজ। এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক হবে? এখানে অপশন বি পর্তুগিজ হবে সঠিক উত্তর। ভাস্কো দা গামা ছিলেন একজন পর্তুগিজ নাবিক। বন্ধুরা এখানে কিন্তু দেখো দুটি প্রশ্ন এসেছে 2019 সালের প্রিলিমিনারি এক্সামে। তাহলে এখানে ভাস্কো দা গামা ছিলেন একজন পর্তুগিজ নাবিক এবং তিনি 1498 খ্রিস্টাব্দে ভারতের দক্ষিণ ভারতের কালিকট বন্দরে উপস্থিত হন। এবারের প্রশ্নটি দেখো, আগ্রা দুর্গ কে তৈরি করেছিলেন? শাহজাহান, আকবর, মোহাম্মদ বিন তুগলক, হুমায়ুন। চারজনের মধ্যে কে আগ্রা দুর্গ তৈরি করেছিলেন? এখানে অপশন বি আকবর হবে সঠিক উত্তর। আগ্রা দুর্গ তৈরি করেছিলেন মুঘল সম্রাট আকবর। অপশন বি হবে সঠিক উত্তর। এর পরের প্রশ্ন কি আছে?
এবারের প্রশ্ন, জাতীয় যুব দিবস কোন দিনটিতে পালিত হয়? 12ই জানুয়ারি, 23শে জানুয়ারি, 8ই মার্চ, 21শে মার্চ। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশনে 12ই জানুয়ারি হবে সঠিক উত্তর। 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। বন্ধুরা, এই 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিনটি 12ই জানুয়ারি জাতীয় যুব দিবস হিসেবে পালিত হয়। এবারের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ বাঁধ কোনটি? হীরাকুদ বাঁধ, ফরাক্কা বাঁধ, ভাকরা বাঁধ, কোশি বাঁধ। কোন অপশনটি সঠিক হবে? বন্ধুরা, এখানে অপশন সি ভাকরা বাঁধ হবে সঠিক উত্তর। এখানে মনে রাখবে বন্ধুরা, ভারতের সর্বোচ্চ বাঁধ হলো তেহরি বাঁধ, যার উচ্চতা 260.5 মিটার। এটি উত্তরাখণ্ডে অবস্থিত এবং ভাগীরথী নদীর উপর অবস্থিত। এখানে ভাকরা বাঁধ বন্ধুরা ভারতের দ্বিতীয় উচ্চতম বাঁধ, যার উচ্চতা 226 মিটার এবং শতদ্রু নদীর উপর অবস্থিত। কিন্তু এখানে যেহেতু অপশনে তেহরি বাঁধ নেই, তাই অপশন সি ভাকরা বাঁধ হবে সঠিক উত্তর। এখানে এর সাথে মনে রাখবে বন্ধুরা, হীরাকুদ বাঁধ হলো ভারতের দীর্ঘতম বাঁধ, যেটি মহানদীর উপর অবস্থিত। পরের প্রশ্নটি দেখো, রাতের আকাশে কোন গ্রহকে সবচেয়ে উজ্জ্বল দেখায়? অপশনগুলি আছে বৃহস্পতি, শনি, শুক্র, মঙ্গল। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি শুক্র হবে সঠিক উত্তর। রাতের আকাশে শুক্র গ্রহকে সবচেয়ে উজ্জ্বল দেখায়। পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় কে ছিলেন? Lord Mountbatten, Wavell, Wellington, Linlithgow. কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন ডি লিনলিথগো হবে সঠিক উত্তর। ভারত ছাড়ো আন্দোলনের সময় ভাইসরয় ছিলেন লর্ড লিনলিথগো। এর পাশাপাশি মনে রাখবে বন্ধুরা, লর্ড মাউন্টব্যাটেন 1947 থেকে 1948 খ্রিস্টাব্দের আগস্ট মাস পর্যন্ত ভারতের ভাইসরয় ছিলেন। ওয়াভেল 1943 থেকে 1947 পর্যন্ত এবং উইলিংটন 1931 থেকে 1936 খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতের ভাইসরয় ছিলেন। এর পরের প্রশ্নটি দেখো। এবারের প্রশ্ন, নাসিক শহরটি যে নদীর পাশে অবস্থিত সেটি হলো গোদাবরী, তাপ্তি, নর্মদা, কাবেরী। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশনে গোদাবরী হবে সঠিক উত্তর। নাসিক শহরটি গোদাবরী নদীর তীরে অবস্থিত। এর পরের প্রশ্নটি কি আছে দেখে নাও। নিম্নলিখিত কোন ব্যক্তি লোকনায়ক নামে পরিচিত ছিলেন? বালগঙ্গাধর তিলক, জয়প্রকাশ নারায়ণ, লালা লাজপত রায়, MS Golwalkar. তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে বন্ধুরা অপশন বি জয়প্রকাশ নারায়ণ হবে সঠিক উত্তর। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে জয়প্রকাশ নারায়ণ লোকনায়ক নামে পরিচিত ছিলেন। এর পাশাপাশি মনে রাখবে বন্ধুরা, বালগঙ্গাধর তিলক লোকমান্য নামে পরিচিত ছিলেন এবং স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটির প্রবক্তা ছিলেন এই বালগঙ্গাধর তিলক। এবং লালা লাজপত রায় বন্ধুরা পাঞ্জাব কেশরী নামে পরিচিত ছিলেন। এটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পাঞ্জাব কেশরী নামে পরিচিত ছিলেন লালা লাজপত রায়। এর থেকেও কিন্তু প্রশ্ন অবশ্যই থাকে। এরপরে কি প্রশ্ন আছে দেখে নাও বন্ধুরা।
এবারের প্রশ্ন, পৃথিবীতে কোনটি সর্ববৃহৎ লবণাক্ত হ্রদ? সুপিরিয়র হ্রদ, কাস্পিয়ান সাগর, চিল্কা হ্রদ, উলার হ্রদ। তাহলে কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন বি কাস্পিয়ান সাগর হবে সঠিক উত্তর। পৃথিবীতে সর্ববৃহৎ লবণাক্ত হ্রদ হলো কাস্পিয়ান সাগর। এর পাশাপাশি মনে রাখবে বন্ধুরা, সুপিরিয়র হ্রদ হলো পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ। পৃথিবীর বৃহত্তম স্বাদু জলের হ্রদ সুপিরিয়র হ্রদ এবং চিল্কা হ্রদ হলো এশিয়া তথা ভারতের বৃহত্তম উপহ্রদ বা লেগুন এবং উলার হ্রদ হলো বৃহত্তম স্বাদু জলের হ্রদ। ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হলো উলার হ্রদ। এর পরের প্রশ্নটি কি আছে দেখো বন্ধুরা। এবারের প্রশ্নটি, পশ্চিমবঙ্গের কোন নদী বাংলার দুঃখ নামে পরিচিত? কংসাবতী, গঙ্গা, দামোদর, সুবর্ণরেখা। কোন অপশনটি সঠিক হবে? এখানে অপশন সি দামোদর হবে সঠিক উত্তর। পশ্চিমবঙ্গের দামোদর নদী বাংলার দুঃখ নামে পরিচিত, তাহলে অপশন সি হবে এখানে সঠিক উত্তর। বন্ধুরা, আজকে আমরা 2019 সালের অঙ্গনওয়াড়ি সহায়িকা পরীক্ষার প্রশ্নপত্র সম্পর্কে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।